এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় অবস্থিত প্রবাসীরা, বিশেষ করে যারা কলিং ভিসায় আসছেন, তাদের জন্য কোনো প্রবলেম হলে কোম্পানির সাথে আপনি কিভাবে JTK তে কমপ্লেইন করবেন এবং কি কি কারণে কমপ্লেইন করতে পারবেন এবং সর্বশেষ কি ফলাফল আসে এইটা আমি আজকে প্রমাণ সহকারে দেখিয়ে দেব। তো আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মালয়েশিয়ার জাবাতান ইমিগ্রেশনের সেলাঙ্গর ব্রাঞ্চ থেকে কোনো এক বাংলাদেশের পক্ষে আসা একটা রিপোর্ট। তো রিপোর্টটাতে কি লেখা আছে এইটা আসলে আমি একটু ক্লিয়ার করে দেই। সবার প্রথমে আমি বোঝার সুবিধার্থে এটাকে বাংলা করে দিছি। তো এইখানে হাইলাইট বিষয় যেটা হচ্ছে যে তদন্ত করে দেখা গেছে 2025 সালের 10 থেকে 15 জুন পর্যন্ত বেতন ছাড়া জোরপূর্বক ছুটির বিষয়টি নিশ্চিত করা যায়নি, কারণ অভিযোগকারীকে একটি বিকল্প সরকারি ছুটি দেওয়া হয়েছিল এবং বিশ্রামের দিন দেওয়া হয়েছিল এবং তিনি যথারীতি কাজ করেছিলেন। অতএব নিয়োগকর্তাকে 10 জুন থেকে বেতন পরিশোধ করতে হবে। সো আমি কথাটা আবার একটু হাইলাইট করে দিতেছি, নিয়োগকর্তাকে 10 জুন থেকে 15 জুন আপনার যে ছুটি দিচ্ছিল সেইটার বেতন পেড করতে হবে। তো এইবার আমি পুরো বিষয়টা এক্সপ্লেন করে দিতেছি। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো কিভাবে JTK তে কমপ্লেন করবেন এবং কি কি বিষয়ে কমপ্লেন করবেন এই দুইটা এক্সপ্লেন করার আগে কি ফলাফল আসতে পারে এইটা আমি সবার প্রথমে ক্লিয়ার করে দিই। এইটা হচ্ছে মালয়েশিয়ার অবস্থিত কোনো এক বাঙালি ভাই, যিনি আসলে কোম্পানির বিরুদ্ধে অভিযোগ করেছিলেন JTK তে। কেন অভিযোগ করছিলেন? মালয়েশিয়াতে কোম্পানির একটা ইউপিএল সিস্টেম আছে, ইউপিএল অর্থাৎ বিনা বেতনে ছুটি দিয়ে দেয় ওয়ার্কারদের। সো যেইটা করে কিছুদিন যাবত ওই কোম্পানিতে অনেককেই দেখা গেছে বিনা বেতনে ছুটি দিয়ে দিচ্ছে, জাস্ট ইউপিএল কাগজ একটা হাতে ধরিয়ে সাইন দিয়ে তারপর তাকে দিয়ে দিচ্ছে যে তুমি 5 দিনের ছুটি, তুমি 6 দিনের ছুটি, এভাবে মাসে প্রায় 10-15 দিনের মতো ছুটি দিয়ে দেয় বিভিন্ন কোম্পানি। তো এইভাবে চলতে থাকাকালীন এক সময় তারা কয়েকজন একজোট হয়ে তারা চিন্তা করে যে আসলে আমরা কমপ্লেন করব। কোথায় কমপ্লেন করব? জাবাতান তেনেগা কেজ্জা JTK তে। তো JTK তে কমপ্লেন করার ফলাফলে বর্তমানে তারা আসলে 30 দিনের 30 দিনই কাজ করতে পারতেছে সেইখানে, প্লাস কোম্পানি থেকেও কোনো প্রেসার দিচ্ছে না তাদেরকে, প্লাস কোনো ইউপিএল তো নাই যে তাদেরকে আবার বিনা বেতনে ছুটি দিবে, এরকম কিছু আসলে নাই। তো এই সব কিছু হয়েছে শুধুমাত্র JTK তে কমপ্লেন করার ফলে। তো এইবার চলুন জানা যাক আপনার সমস্যা হলে কিভাবে কমপ্লেন করবেন। আর তার আগে আমি একটা জিনিস বলে নেই যে কলিং ভিসায় আসা কর্মীদের এগ্রিমেন্ট থাকে 3 বছরের, আর 3 বছরের আগে যদি কোনো কোম্পানির লোককে, কর্মীকে নিজ দেশে প্রত্যাবর্তন করতে চাই তাহলে এই সমস্যাটা কিভাবে আপনি সলভ করবেন এইটা আসলে আমি আমার এই ভিডিওতে এক্সপ্লেইন করছি। সেখানে আমি প্রুফ সহকারে দেখিয়েছি একটা ভাইয়ের কেস স্টাডি, সে এখনো মালয়েশিয়াতে কাজ করতেছে, বাট কোম্পানি তাকে ফ্লাইটের টিকিট পর্যন্ত দিয়ে দিতেছিল। সো এই সিচুয়েশনে কিভাবে সে হ্যান্ডেল করছে এবং আমি তাকে কি কি পরামর্শ সাজেস্ট করছিলাম এই সব কিছু আমি এক্সপ্লেইন করছি এই ভিডিওটাতে। এবং সে এখনো পর্যন্ত সেই কোম্পানিতে কাজ করতেছে আর কোম্পানি থেকেও তাকে কোনো জোর খাটানো হচ্ছে না।
তো যাই হোক, এবার কিভাবে আপনি JTK তে কমপ্লেন করবেন, তো এইটার এক্সাম্পল দেবো এই ভাইটা কিভাবে আপনার JTK তে কমপ্লেন করছে। এছাড়া সাম্প্রতিক সময়ে আমার কাছে আরো এমন অনেকগুলো কেস আসতেছে যে কোম্পানি থেকে এইটা করতেছে, কোম্পানি বেতন দিচ্ছে না, এইসব কিছু ঝামেলা। তো এই সবার জন্য আসলে আমি নোট করে দিতে চাই যে আপনাদের সবার সমস্যাটা একটাতেই হবে, আর সেটা হচ্ছে JTK জাবাতান তেনেগা কেজ্জা। তো আপনি পুরো প্রসেসিংটা দেখুন, এইভাবে ইমেল করুন, তারা দেখবেন আপনার প্রবলেমটা সলভ করে দেবে এবং আপনার যদি বেতন আটকে থাকে সেটা দিয়ে দেবে, আপনাকে যদি ইউপিএল ছুটি দেয় সেইটাও আর দেবে না, ইভেন কোম্পানি থেকে আর প্রেশারও দেবে না এক্সট্রা। সো চলুন প্রসেসিংটা করা যাক। তো সবার প্রথমে আপনি JTK, আপনি যেটা করতে পারেন, JTK এর অফিসিয়াল সাইট আছে, আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন JTK, এই তিনটা লেটার আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এইটা দিয়ে সার্চ করার পর আপনার নিচে চলে আসবে আপনার কোন ডিস্ট্রিক্টে আছেন, আপনি সেলাঙ্গরে আছেন, আপনি সুবাংজায় আছেন, আপনি পুত্রাজায় আছেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে আছেন, এইটাতে গিয়ে তার ওয়েবসাইটে চলে যেতে পারেন। বা এইটাতে যদি না যেতে চান আপনি একটু স্ক্রল করে তাদের অফিসিয়াল সাইটে চলে যাবেন এবং অফিসিয়াল সাইটে যাওয়ার পর আপনি দেখবেন যে তাদের পেজ চলে আসছে। আর এটা স্ক্রল করে সবার নিচে যাবেন, সেখানে আপনার জিমেল আছে, আমিও আমার এই স্ক্রিনে জিমেলটা দিয়ে দিচ্ছি। তো তাদের জিমেলটা হচ্ছে jtksm@mohr.gov.my। তো এইটা লিখলে আমি আরেকটু সুবিধা করে দিচ্ছি, ইমেলে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এটা আমার ইমেল, আমি ইমেলে সার্চ করছিলাম যে এইটা আসে কিনা, এবার আপনি ক্লিয়ারলি বুঝতে পারতেছেন হক। তো এইখানে আমি জাস্ট লিখছি jtksm@mohr.gov.my, এটা লেখার নিচেই দেখেন তাদের অফিসিয়াল ইমেল চলে আসছে। সো যখন তাদের অফিসিয়াল ইমেল চলে আসবে এটা সিলেক্ট করে দিবেন। তো ক্লিয়ারলি I hope বুঝতে পারছেন, এইটা হচ্ছে তাদের অফিসিয়াল ইমেল JTK জাবাতান তেনেগা কেজ্জা। তো এরপর আপনি কিভাবে মেইলটা করবেন, এরপর আপনার সাবজেক্ট লিখবেন যে আসলে আপনার সাবজেক্টটা কি। তো এইখানে এই ব্যক্তিটা যিনি লিখছেন তিনি লিখছেন dear sir oblique madam, I hope this message find you well. তো তারপরে লিখছে I am my name, তার নাম লিখছে। তো a Bangladeshi migrant worker currently working under the company name, অর্থাৎ বর্তমান সময়ে আমি এই কোম্পানির আন্ডারে কাজ করতেছি। তো এইখানে তারপর তিনি লিখছে যে I am waiting to submit a formal complaint, I am waiting for submit a formal complaint against my employer and the company's area manager. তো সে তার যার বিরুদ্ধে কমপ্লেনটা করতে চাইতেছে বা আপনি যার বিরুদ্ধে কমপ্লেনটা করতে চাইছেন সেইখানে তার ডিটেলসটা দিবেন। তার ডিটেলস দেওয়ার পরে আপনার রিজনটা কি, তো এই রিজনটাতে সে লিখছে যে who has forced me to take unpaid leave UPL for এত তারিখ থেকে এত, 10ই জুন থেকে 15ই জুন, যেইটা আসলে এই জাবাতান ইমিগ্রেশনের অফিসিয়াল নোটিশে উল্লেখ করা ছিল। তো এই 5 দিন তাকে ইউপিএল দেওয়া হয়েছে, আনপেড লিভ দেওয়া হয়েছে।
তো তার আগে কিন্তু সে একটা কাজ করছে, যখন কোম্পানি থেকে তাকে একটা ডিটেলস দিল যে তোমার ইউপিএল তুমি সাইন দাও যে আমি স্বইচ্ছায় ছুটি নিতেছি, এইটাতে সে সাইন করে নাই। তো আপনারা কাগজে কিন্তু আসলে প্রমাণ, এরকম কোনো ডিটেলস বা কাগজ আসলে অবশ্যই আপনি সেটাতে সাইন করবেন না, তারপর আপনি কমপ্লেন দিবেন। তো এইসব কিছু সে দিল, এরপর সে নিচে আরেকটু বিস্তারিত লিখলো, This act has been done under pressure and concern. I have supporting evidence. আমার সাপোর্টিং এভিডেন্স আছে, অর্থাৎ আমার প্রমাণ আছে। তো এইটা কিন্তু মাস্ট বি আপনার লাগবে, কোনো একটা প্রমাণ দেখানো লাগবে। তো এইটা আসলে নোট করে রাখবেন। সো এইখানে সবকিছু শেষে সে লিখছে যে thank you for your time and cooperation, sincerely. তার নাম দিছে, আপনার নাম দিবেন, প্লাস আপনার পাসপোর্ট নম্বর দিবেন, তারপর আপনার পারমিট রেফারেন্স নাম্বার, এটা আসলে না দিলেও চলে, আপনার মোবাইল নাম্বার প্লাস আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, বাংলাদেশের দুইটা মোবাইল নাম্বার দিয়েছে উনি, বাট আপনি যদি এখানকার মালয়েশিয়ার নাম্বার দিয়েছেন সেটা হবে। তারপর যে যেটা করছে সেইটা হচ্ছে আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে একটা পিডিএফ ফাইল সে অ্যাটাচ করছে। তো পিডিএফ এ কি লেখা আছে? পিডিএফ এ তেমন কিছু না, legal complaint letter to the director Jabatan Tenaga Kerja Malaysia, বা এখানে যে সেলানগর ব্রাঞ্চ দিচ্ছে। তো ministry of human resource Malaysia, এই চারটা অপশন। তারপর সিসি, তো সিসিতে সে যেটা করছে এইখানে আসলে সে একটু জিনিয়াসের মতো কাজ করছে, সেইটা হচ্ছে labour wings Bangladesh high commission Kuala Lumpur immigration department Malaysia, তিনটা ডিপার্টমেন্টকে সে অ্যাটাচ করে নিছে একসাথে, লেবার উইনিংস, বাংলাদেশ হাই কমিশন এবং আপনার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট মালয়েশিয়া। তো এই তিনটাকে অ্যাটাচ করে তারপর সে তার বিস্তারিত লেখছে যে ডিয়ার স্যার ম্যাডাম, যেটা আসলে ইমেলে লিখছিল সেইটা আপনি আরেকটু ক্লিয়ারলি যদি লিখতে সমস্যা হয় তাহলে আপনি গুগল থেকে ট্রান্সলেট করে লিখবেন, যে আপনি বাংলা লিখবেন এবং ইংলিশ উঠে যাবে এবং সেইটাকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। তো যাই হোক, এভাবে সে কমপ্লেনটা করলো। আমি আসলে A to Z বিস্তারিত বলতেছি যাতে আপনি ক্লিয়ারলি বুঝতে পারেন আর আপনার সমস্যাটা সলভ হয়। তো এইবার তো সে ইমেল দিলে তার কাজ শেষ। আর ইমেল দেওয়ার পর যেটা হলো, ইমেল দেওয়ার পরে I mean এইখান থেকে আপনার 24 ঘন্টা সময় লাগতে পারে বা 2 দিনও লেগে যেতে পারে। তারপর একটা ফিডব্যাক ইমেল আসলো, আর সেই ইমেলটা পাঠাইছে জেটিকে থেকে, JTK SM থেকে। তো সেইখান থেকে যে ইমেলটা লেখা হয়েছে, dear sir, duly noted your complaint on this company, অর্থাৎ এই কোম্পানিতে, kindly provide your workplace address to allow us to investigation. তারা যাচাই করার জন্য সেই কোম্পানির লোকেশন চাইছে। সো পরবর্তী ইমেলে সে লোকেশন দিয়ে দিছে। আপনার যদি এরকম কোনো প্রবলেম হয়, এরকম কোনো ইমেল আসে, অবশ্যই আপনি পরবর্তীতে আপনার লোকেশনটা দিবেন। আর লোকেশন দেওয়ার পর যেইটা হয়েছে সেইটা আর একটু অবাক করার মতো। লোকেশন দেওয়ার পরের দিনই দেখা গেছে দুজন লোক জেটিকে থেকে তার জায়গায় উপস্থিত। তো এইখানে তো কোম্পানি একটা শকড হয়ে গেল, তারা কেন আসছে? তারপর গিয়ে বিস্তারিত খোলাসা হয়েছে যে কমপ্লেনটা তারা যাচাই করছে এবং তাদেরকে জিজ্ঞেস করা হলো যে কেন তাদেরকে 10 থেকে 15 জুন পর্যন্ত আনপেড ছুটি দেওয়া হলো।
এইটা আসলে মালয়েশিয়ান লর ভিতরে পড়ে না, তাদেরকে যে বিনা বেতনে জোরপূর্বক ছুটি দেওয়া হচ্ছে, যেটা মালয়েশিয়ান লর ভিতরে আসলেই পড়ে না। তো এইখানে যদি কোম্পানি আপনার স্যালারি আটকে রাখে, এইখানেও আপনি কমপ্লেন দিতে পারেন, প্লাস আপনাকে যদি আনপেড ছুটি দেয় আপনি কমপ্লেন দিতে পারেন, বা আপনাকে যদি জোরপূর্বক কিছু করায় আপনি প্রমাণ সহ, একটা প্রমাণ কিন্তু রাখতে হবে, আপনার মুখের কথাই কোনো প্রমাণ না, আপনার কোনো একটা প্রমাণ রাখতেই হবে। সেই প্রমাণ সহ আপনি কমপ্লেন দেবেন। যখন তারা যাচাই করতে আসলো তখন কোম্পানি শক, এবং অতঃপর সেই কোম্পানিকে বলা হলো যে আপনারা কেন তাদেরকে আনপেড ছুটি দিচ্ছেন, একজনকে না কয়েকজনকে। বিষয়টা এক্সপ্লেইন করতে হবে যে কেন তাদেরকে আনপেড ছুটি দেওয়া হলো, এইটা মালয়েশিয়ার লর ভিতরে পড়ে না। তো এরপর থেকে আসলে কোম্পানি মালিক তাদের সবাইকে বলে দিছে, সেখানে এরিয়া ম্যানেজার ছিল যেই ছিল তাদেরকে বলে দিছে যে তাদেরকে যেন আর বসিয়ে রাখা না হয় এবং তাদেরকে যেন পরবর্তীতে কোনো প্রেশার না দেওয়া হয়, because pressure দিলে তারা আবার কমপ্লেন করতে পারে যে অভিযোগ জানানোর কারণে তাদেরকে প্রেশার দেওয়া হয়েছে। বর্তমানে তারা আসলে খুবই ভালোভাবে সেখানে কাজ করতেছে। তো তাদের মেইন ফলাফল আসলে এইটাই আসলো যে বর্তমানে তারা ভালোভাবে কাজ করতেছে, তাদেরকে কোনো প্রেশার নাই, এবং যেই 5 দিন তাদেরকে বসিয়ে রাখছিল সেইটাও তাদেরকে দেওয়া হবে, টাকা দেওয়া হবে, স্যালারি দেওয়া হবে, যেইটা অফিসিয়ালি জাবাতান ইমিগ্রেশন থেকে জানানো হয়েছে। তো এইখানে ওনারা আসলে সাহস করে কমপ্লেন দেওয়ার কারণে বর্তমানে এই সিচুয়েশনে ওনারা আছে। বাট এইখানে যারা বাংলাদেশি আছে তারা কিন্তু আসলে ভয়ে কমপ্লেন করতে চায় না যে আসলে কমপ্লেন করলাম তারপর যদি কোম্পানি আমাকে মারধর করে অন্য কিছু করে, ভাই এরকম কিছু করবে না। কোম্পানিও ভয় পায় যে আসলে মালয়েশিয়ান লর বিরুদ্ধে গিয়ে তারা কিছু করলে, আপনার গায়ে হাত তুলে কোনো একটা প্রমাণ যদি আপনার কাছে থাকে তাহলে অবশ্যই কোম্পানিকে হিউজ পরিমাণ জরিমানা দিবে, ইভেন কোম্পানিকে 1 মিলিয়ন রিঙ্গিত পর্যন্ত জরিমানা দিয়ে দিতে পারে। সো এইটা আসলে তাদের মাথায় অবশ্যই আছে, বিশেষ করে যারা চাইনিজ কোম্পানির আন্ডারে পড়ে। জোরপূর্বক কোনো কিছু করাতে চায় বা জোরপূর্বক আপনার স্যালারি না দেয় বা জোরপূর্বক আপনাকে আনপেড লিভ দিয়ে দেয়, তাহলে অবশ্যই আপনি জাবাতান তেনাগা কেরজা মালয়েশিয়া JTK complaint জানাবেন। সো এর পরবর্তীতে যদি এরকম ইউনিক কোনো সমস্যা পাই সেটা অবশ্যই আমি এক্সপ্লেন করব, কিভাবে সমাধান করবেন সেইটাও আমি এক্সপ্লেন করে দেবো। আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।